Hello viewers, welcome back to my another blog. তো আজ যাচ্ছি সিলেটের শাহপরান দরগাতে বা শাহপরান মাজারে। সেদিন আমি সিলেটের শাহজালাল দরগার পুরো দৃশ্য, পুরো ভিউটা আপনাদেরকে দেখিয়ে এলাম। আজ একই দিনে অ্যাকচুয়ালি আমি যাচ্ছি ওখান থেকে, মানে পুরোটা ভিডিও শ্যুট করে এখন যাচ্ছি আমরা শাহপরানের দিকে। তো আমি আপলোড করছি একটু দেরিতে, তাই সেদিন বলেছি বা সেদিন বলছি এই কারণেই। তো অলমোস্ট পৌঁছে যাচ্ছি, আর বেশিক্ষণ না, রাত্র হয়ে গেছে, তাই ভিউটা আপনাদের কাছে একটু অন্যরকম লাগছে। কিছু করার নেই ভিউয়ার্স, দিনের বেলা অ্যাকচুয়ালি আমাদের গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই লেট হয়ে গিয়েছে। তো এর এর মধ্যে দিয়ে আমরা সিলেটে অনেক জায়গাতে পায়ে হেঁটে যতটুকু ঘোরা যায় শপিং টপিং করেছি, খাওয়া দাওয়া করেছি, অনেক কিছু সব কিছু কমপ্লিট করে এবার আমরা যাচ্ছি শাহজালাল থেকে ডাইরেক্ট শাহপরানের উদ্দেশ্যে। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর সম্পূর্ণ প্লেসটা আপনাদেরকে ঘুরে দেখাবো, দেখানোর চেষ্টা করব। জানি না দেখাতে পারবো কি না, কারণ অনেকটা রাত্র হয়ে গেছে তো তাই। সো আমরা দেখতে পাচ্ছি রাস্তার সাইনবোর্ড, আর একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই। এই যে হজরত শাহজালাল মাজার, শাহ সরি হজরত শাহপরানের মাজার, মানে ডাইনে দিকে গেলে আমরা পাবো শাহপরানের মাজার। That means আর কাছাকাছি চলে এসেছি। তো থাকেন সাথে, দেখতে থাকেন।
S K S K S K S K
কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। আরে কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাঙ্খা তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন। এখন মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াই বন। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন। এখন মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াই বন। মনেতে ঘুরে ঘুরে আমার।
তো ভিউয়ার্স, আমরা এসে পৌঁছে যাচ্ছি, আর পার্কিংয়ের প্লেসটাও প্রায় কাছাকাছি। রাস্তার দুপাশেই দেখতে পাচ্ছি প্রচুর দোকানপাট। এটা দেখেই আশা করা যাচ্ছে সামনেই আমাদের গন্তব্যস্থান। তো আর বেশি দেরি নয়, বাস এসে পৌঁছে যাব। খুব সুন্দর লাগছে, অনেক দোকানপাট দেখে মনে হচ্ছে এখন মেলা মেলা ভাব। এই যে হ্যাঁ, এই যে চলে এসেছি আমরা। এই গাছতলাতে আমরা গাড়ি পার্কিং করব, আর তারপর আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকেন, পাশে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক।